তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স যখন 35 বছর, কত বছর? 35 বছর, নবুয়তের 5 বছর আগে আর হিজরতের 18 বছর আগে। তো নবুয়তের 5 বছর আগে যখন তিনি, তো সেই সময়ের কাফের মুশরিকরা একটা বৈঠক করলো, বৈঠক করে নেতারা বৈঠক করলো, করে সিদ্ধান্ত নিল যে কাবা গৃহ পূর্ণ নির্মাণ করবে। তো কয়েকটা কারণে ওরা বৈঠকটা করছে। সেই সময়ে কাবা গৃহের উপরে ছাদ ছিল না, না থাকার কারণে চোর ছাদের উপর, তো ছাদ নেই, তো দেওয়ালের উপর দিয়ে লাফ দিয়ে ভিতরে স্বর্ণ ছিল, অনেক দামি দামি সম্পদ ছিল, সেগুলো চুরি করে নিয়ে গেছে। তো সবাই এখন আলোচনা করতেছে যে আমরা কাবা গৃহ পূর্ণ নির্মাণ করব এবং উপরে ছাদ দেব। তো ঠিক আছে, ভালো কথা। একটা এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তাদের আলোচনায় যেটা উঠে আসছে, আমি সিরাত ইবনে হিশাম পড়লাম একই তথ্য, আর রাহিকুল পড়লাম একই তথ্য, সিরাতুর রসুল পড়লাম একই তথ্য, মানে এইটা কমন তথ্য। তারা এই ডিসিশনটা নিল যে আমরা কাবা গৃহ পূর্ণ নির্মাণ করব ঠিক, তবে এই কাজে কোনো অবৈধ অর্থ ব্যয় করব না, কোনো অবৈধ ইনকাম ব্যয় করব না। সবগুলা সিরাতের গ্রন্থে একই তথ্য। ওরা ডিসিশন নিল অবৈধ অর্থ ব্যয় করব না কাবা গৃহ নির্মাণ করতে। অবৈধ অর্থ সুদ, সেই সময় ছিল সুদ, তারপর মানুষের কাছ থেকে জুলুম করে নেওয়া সম্পদ, ঘুষ, ব্যভিচার করে সম্পদ, অথবা আরও বিভিন্ন যে অবৈধ কাজকাম করে তারা ইনকাম করতো, গণকগিরি করতো অনেকেই, এই অর্থ একটা ব্যবহার করা যাবে না। ওরা এটা ডিসিশন নিল। তো তারপর এইখানে কিছু অবশ্য আমি কথা বলি একটু, যে তাদের দেখেন এইটা পয়েন্টটা দেখেন যে তারা জাহিলিয়াতের যুগের কাফের মুশরিক, কিন্তু তাদের এই নীতিটা দেখেন যে তারা বৈধ সম্পদ দিয়ে কাবা গৃহ নির্মাণ করতে চাচ্ছে। তো আমরা কিন্তু জানি কাফের মুশরিকরা মানে আমাদের যদি বলা হয় যে কাফের মুশরিক মানে হয়তো আমাদের চিন্তাধারায় এমনটা আসে যে খুব খারাপ, ওরা খুব খারাপ ছিল। কিন্তু আপনি যদি এটা তাদের সম্বন্ধে জানেন, দেখবেন অদ্ভুত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আমাদের যে আচার আচরণ চরিত্র, আমাদের থেকেও উচ্চ মানের তাদের আচার আচরণ ছিল। আমরা ওদের মতো আচার আচরণ, ওদের মতো ন্যায় নীতি বা নৈতিকতা আমরা এখনো অর্জন করতে পারিনি। আপনাকে কয়েকটা উদাহরণ দেবো, দেখেন ওদের যে নৈতিকতা, ওদের আমানতদারিতা আমাদের থেকে অনেক উপরে ছিল, ওদের প্রতিজ্ঞা পরায়ণতা আমাদের থেকে অনেক উপরে ছিল।
ওরা যে যদি কোনো প্রতিজ্ঞা করতো যে এই কাজটা করব, তো ওরা করবেই, এটা ওদের প্রতিজ্ঞা, আমাদের থেকে উঁচু মানের। একটা কাহিনী, বদর যুদ্ধের কাহিনী সংক্ষেপে। আসাদ ইবনু আব্দুল আসাদ, আসাদ ইবনুল আব্দুল আসাদ নামে একটা লোক, কাফের। যখন দুই দল মুখোমুখি হয়ে গেছে, মুসলিম বাহিনী কাফের বাহিনী, তো এই কাফের প্রথমে বলতেছে যে ওই মুসলিমরা ওইখানে একটা চৌবাচ্চা, পানির চৌবাচ্চা নির্মাণ করছে, তো ওইখানে আমি যাব, পানি খাবো ওখান থেকে, এরপর ওইটা ভেঙে দেবো। এটা একটা প্রতিজ্ঞা, আল্লাহর কসম করে বলছে। এবার কি করলো, ও যাচ্ছে, গিয়ে যখন ওইখানে যাবে, পানির ইয়াটার কাছে যাবে, চৌবাচ্চার কাছে, যখনই গেছে সামন দিক থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, এসে কাফের, ওই কাফেরটার পায়ে একটা কোপ দিছে, দুটা পায়ে কেটে গেছে। কেটে যাওয়ার পর ও পড়ে গেছে মাটিতে। এবার ওর প্রতিজ্ঞাটা দেখেন যে ও কসম করছে, প্রতিজ্ঞা রক্ষা করার জন্য ও কিন্তু চাইলে পিছনে ফিরে আসতে পারতো, ও জানটা রক্ষা করতে পারতো, করলো না, ওইখানেও থাকলো না। ও প্রতিজ্ঞা করছে, প্রতিজ্ঞা আগে পূরণ করতে হবে, কসম আগে পূরণ করতে হবে। কি করলো, ওর পা কাটা গেছে, ও তারপরে হাকুর পাততে পাততে সেটাকে ধরবে এরকম অবস্থা আগালো। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর আর একটা আঘাত করলেন, ওইখানে সে মারা পড়ে গেল। তাদের প্রতিজ্ঞা রক্ষা। দেখেন তাদের ব্যক্তিত্ব, কাফের মুশরিকদের ব্যক্তিত্ব, পার্সোনালিটি আমাদের থেকে উঁচু মানের ছিল। আবু জেহেল বদর যুদ্ধের শেষের অংশে এটা, আবু জেহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো তো আবু জেহেলের অবস্থা কি, দেখো তো কি হয়েছে আবু জেহেল। তো সব সাহাবী খুঁজতে বের হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, আমি দেখলাম যে আবু জেহেল এই জান যায় যায় অবস্থা, কোনো মতনে খালি নিঃশ্বাসটা আসা যাওয়া করতেছে, জান যায় যায় অবস্থা। তো আমি ওর বুকের উপরে পা দিলাম, দিয়ে দাড়িটা ধরে নিলাম, ধরে ওর কল্লাটা আমি যেই কাটবো তখন আমি বলতেছি, শয়তান আজকে তোকে আল্লাহ লাঞ্ছিত করলো, কাটবো আর এই কথা বলতেছি। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল বলতেছে, আচ্ছা আমার থেকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ ব্যক্তিকে কেউ কি, কোনো ব্যক্তিকে তোমরা কি হত্যা করতে পেরেছো? আমার থেকে সম্মানিত কোনো ব্যক্তিকে তোমরা কি হত্যা করতে পেরেছো? আমি হচ্ছি উচ্চ সম্মানিত, যাকে তোমরা হত্যা করতেছো। ব্যক্তিত্ব সম্পূর্ণ অহংবোধ দেখেন, অহংবোধ দেখেন। তো বলতেছে ইস, আবু জেহেল বলতেছে ইস, এই কৃষকরা ছাড়া যদি অন্য কেউ আমাকে সম্মানিত ব্যক্তি হত্যা করতো, তাই আমার জন্য সৌভাগ্য, সেটাই আমার জন্য সৌভাগ্যময় হতো, এই কৃষকরা আমাকে হত্যা করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কিন্তু আগে ছিলেন, ইয়া ছিলেন, মানে রাখাল ছিলেন, বকরি চড়াতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো তিনি বলছেন এই কৃষকরা ছাড়া অন্য কেউ যদি আমাকে হত্যা করতো, এটা আমার জন্য গৌরবের বিষয় হতো। তো আমরা দেখলাম যে তাদের প্রতিশ্রুতি রক্ষা, তাদের আপনি যদি আমানতদারিতা দেখেন, তাদের মেহমানদারিতা দেখেন, তাদের ব্যক্তিত্ব দেখেন, তাদের যদি আপনি চারিত্রিক বৈশিষ্ট্যগুলো দেখেন, দেখবেন যে আমরা অত দূরে যাইতে পারি নাই, আমাদের থেকেও উঁচুতে ছিলেন।
অনেক উঁচুতে ছিলেন, তাদের আচরণ খুব ভালো ছিলেন। আমরা এখনো অত দূর যাইতে পারিনি যত দূরে ওরা গেছিল। ওরা যত তো উন্নত চরিত্রের অধিকারী ছিল, আমরা অত দূরে যাইতে পারিনি। এটা তাদের সাথে আমাদের, দেখেন ওরা আমাদের উঁচুতে ছিল, কিন্তু এখন প্রশ্ন হলো তাদের এবং আমাদের মধ্যে পার্থক্যটা কি? কাফের মুশরিক ওরা খারাপ হইল, আমরা মুসলিম আমরা সম্মানিত হলাম, পার্থক্যটা কত দূরে? তারাও কিন্তু আল্লাহর কাছে চাইতো। দেখেন আবু জেহেল বলতেছে যে বদর যুদ্ধ যখন বের হয়েছে তখন আবু জেহেল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা ও আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতেছে আবু জেহেল, আল্লাহুম্মা ও আল্লাহ, আইয়ানা কানা হাব্বু ইলাইকা, আপনার কাছে এই দলগুলোর, এই দুইটা দলের মধ্যে যে দলটা আপনার কাছে বেশি প্রিয়, ও আরদা ইনদাকা, আপনার কাছে বেশি সন্তুষ্টদায়ক, মানে যার প্রতি আপনি বেশি সন্তুষ্ট, ফাংসুরহুল ইয়ামা, আল্লাহ আজকের দিনে আপনি তাকে সাহায্য করেন। আবু জেহেল দোয়া করতেছে, আল্লাহ আজকের দিনে তাকে সাহায্য করেন যে আপনার কাছে বেশি পছন্দনীয়, বেশি আপনার কাছে, আপনি যাকে বেশি সন্তুষ্ট যার উপরে, সেও আল্লাহর কাছে দোয়া করতেছে। আবার বলতেছে আল্লাহুম্মা ও আল্লাহ আওলানা বিল হাক্কি ফাংসুরহুল ইয়ামা, আল্লাহ যে বেশি হক পথে আছে আপনি তাকে আজকে সাহায্য করেন। তো আল্লাহ রাসূল, তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আনফাল 19 নম্বর আয়াত নাজিল করলেন। কি চায় ওরা? যে ওরা বিজয় চায়, কে সঠিক পথে আছে ওটা বিজয় চায়, কাফের মুশরিকরা বিজয় চায়। কদ জাআকুমুল ফাতহ, বিজয় তো এসে গেছে, যে সত্যের উপরে এসে আছে তার কাছে তো বিজয় এসে গেছে। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন। একবারে বদর যুদ্ধে যত বড় বড় নেতা ছিল সবগুলা নেতাই একবারে মারা পড়ে গেছে। আবু জেহেল, আবু লাহাব সেদিন যায় নাই, কিন্তু পরে এক সপ্তাহ পর মরে গেছে। যত উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, যত বড় বড় নেতা ছিল সবগুলা বদর যুদ্ধে শেষ। ওই যে দোয়া করছে, আল্লাহ কবুল করছে, আল্লাহ কাজে হ্যাঁ কদ জাআকুমুল ফাত, এই বিজয় এসে গেছে। সেটাই ছিল সত্য মিথ্যার একবারে পার্থক্যকারী সেই দিনের যুদ্ধটা। লম্বা ইতিহাস, ওদিকে যাচ্ছি না। দেখেন বলছিলাম যে কাফের মুশরিকদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি। দেখেন ওরাও আল্লাহর কাছে দোয়া করতো, ওরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো। সূরা আপনি জুমারে যাবেন 38 নম্বর আয়াত দেখবেন, কাফের আল্লাহ বলতেছেন যে লাইন সাআলতাহুম, যদি তুমি কাফের মুশরিককে জিজ্ঞাসা করো, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, কে আসমান জমিন সৃষ্টি করছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো সব আল্লাহই সৃষ্টি করছে। তাহলে কাফের মুশরিকরাও আল্লাহকে বিশ্বাস করে। তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য যে জায়গায়, সেটা হলো তিনটা জায়গায় তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য। তিনটা জায়গায় মৌলিক পার্থক্য হচ্ছে তাদের এবং আমাদের মধ্যে তিনটা জায়গায়। এক, তারা তাওহীদে উলুহিয়া, এক আল্লাহ এটা মানতে চায় না, আল্লাহকে বিশ্বাস করে ঠিক, কিন্তু এবাদাতে আল্লাহকে এক করতে চায় না। আমরা শুধু আল্লাহর ইবাদত করি না অন্য কারো করি?
শুধুমাত্র আল্লাহর ইবাদত করি। কিন্তু কাফের মুশরিকরা 360টা মূর্তি কাবা গৃহে সেই সময় ছিল। কাফের মুশরিকদের কথা আল্লাহ কোরআনে বলছেন, তারা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদ, আরে কেমন কথা মুহাম্মাদের, সব ইলাহগুলাকে একটা বানাই দিল, ইলাহা ওয়াহিদ, সব ইলাহ, এতগুলো ইলাহ, 360টা মূর্তির ইবাদত করি আমরা, 360টা আমাদের ইলাহ, সব ইলাহগুলোকে একটা ইলাহ পরিণত করলো। ইন্না হাযা লাশাইউন উজাব, এটা তো বড়ই অদ্ভুত করা বিষয়, বড়ই আজবের বিষয়। হ্যাঁ, সবগুলো ইলাহকে এক ইলাহে পরিণত করলো। তাহলে মৌলিক পার্থক্য এখানে, প্রথম পার্থক্য তারা তাওহিদে উলুহিয়া, তাওহিদে রুবুবিয়া মানে রব হিসাবে আল্লাহকে বিশ্বাস করতো ঠিক, তাওহিদে উলুহিয়া এইটাতে তারা বিশ্বাস করতো না, আল্লাহকে এক হিসাবে তারা মানতে চাইতো না। দুই নম্বর পার্থক্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা সন্দিহানের মধ্যে ছিলেন যে ইনি কি আসলে আল্লাহ রসুল, এইটাতে তারা সন্দেহ ছিল। দেখেন তাদের কথা আল্লাহ কোরআনে বলছেন, তারা বলতেছে মালি হাজার রসুল, আরে এটা কেমন রসুল, এটা কেমন রসুল, ইয়াকুলুনা তোয়াম, খাবার খায়, ওয়ায়ামশি ফিল আসওয়াক, বাজারে ঘোরাফেরা করে, এটা কেমন রসুল হলো, এটা রসুল হলো, বাজারে চলাফেরা করে, খাবার খায় আমাদের মতো, এটা কেমন রসুল। লাউলা উনজিলা ইলাইহিল মালাক, তার সাথে যদি একটা মালাক ফেরেশতা নাজিল হইতো, ফায়াকুনা মাহু নাজির, সতর্ককারী হিসেবে একটা মালাক ফেরেশতা যদি নাজিল হইতো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে তারা কি ছিল, সন্দিহানের মধ্যে ছিল। তাহলে এক নাম্বার তাদের ইয়া ছিল যে আল্লাহকে এক হিসেবে তারা মানতো না, দুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা রসুল হিসেবে বিশ্বাস করতো না, এটা দুই নাম্বার। আর তিন নাম্বার হলো তারা পুনরুত্থান দিবসকে তারা সন্দিহান ছিল, পরে যে আল্লাহ আমাদেরকে আবার তুলবেন, মৃত্যুর পর আল্লাহ আমাদেরকে তুলবেন না, বিশ্বাস করেন না? আল্লাহ কথাই বলে না।
কেয়ামত হবে, কেয়ামত হবে, আমাদের একটু জাগ্রত করবে।
হ্যাঁ, তাহলে কথা বলেন না কেন? তাহলে আল্লাহ আমাদেরকে তুলবেন, কিন্তু কাফের মুশরিকরা এটা বিশ্বাস করতো না। তারা বলছে আইজা মিতনা অকুন্না তুরাবা, সূরা কফে আছে, আমরা যদি মাটি হয়ে যাই তবু আল্লাহ আমাদেরকে তুলবেন। মাটি হয়ে গেছি, সব অঙ্গ প্রত্যঙ্গ মাটি হয়ে গেছে, আল্লাহ তবুও তুলবে, এটা কিভাবে হয়? কিন্তু আল্লাহ বলছেন কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম, আরে তাদের অঙ্গ প্রত্যঙ্গের কোনটা কোন মাটি খাইছে আমি জানি না, আল্লাহ জানে না? আল্লাহ আমি তো জানি, কিন্তু তারপরে আল্লাহ বলছে এগুলো কিতাবুন হাফিজ, এগুলো কিতাবে লিপিবদ্ধ আছে। তাহলে মৌলিক তিনটা পার্থক্য, এক, এক ইলাহাতে তারা বিশ্বাস করতো না, দুই, এক ইলাহা মানতে চাইতো না, দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা বিভ্রান্তিতে ছিল, তারা ভাবতো যে মুহাম্মদ আল্লাহ রসুল নয়, এটাতে সন্দেহ ছিল। আর তিন নম্বর, তারা পুনরুত্থান দিবসকে তারা অস্বীকার করতো যে আমরা মরার পর উঠবো না। তো আমি বলছিলাম ওই যে ওখান থেকে আসছিলাম যে কাফের মুশরিকরা কি করলো, সংক্ষিপ্ত কাহিনী এক্ষুনি শেষ। কাফের মুশরিকরা কি ডিসিশন নিল যে আমরা কাবা গৃহ নির্মাণ করব, কিন্তু এখানে অবৈধ কোনো অর্থ ব্যয় করব না।
তাদের এটা ভালো আচরণ। এবার যেই কথা সেই কাজ, ঠিক আছে, সবাই মিলে এখন কাবা গৃহ নির্মাণ শুরু করে দিছে। যখন নির্মাণ করতেছে, এখন নির্মাণ করবে, এখন পুরনো কাবাটা ভাঙতে হবে না আগে, পুরনো কাবাটা আগে ভাঙতে হবে। এখন ভাঙবেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 দিন আগের, মানে 35 বছর আগে যে সময় ওরা ভাঙবে, তার 35 বছর আগে এই যে কাহিনী করছিল কি, এই যে আব্রাহার কাহিনী শুনেন নাই, যে আসহাবে ফিল এই যে হাতি বাহিনীকে আল্লাহ ধ্বংস করে দিছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবি বিল ফিল, ও নবী আপনি কি দেখেন নাই ফিল হাতি বাহিনীর সাথে কি করে সেটা দেখেন নাই? তাহলে তারা ভয়ে ভয়ে আছে, এখন যে কাবা গৃহ ভেঙে আবার নতুন করে তৈরি করব, এখন এটা যদি ভাঙতে যাই, যদি আল্লাহ বিপদ দেয়, কেউ ভাঙ্গা সাহস করতেছে না, মানে কেউ আগাচ্ছে না যে কিভাবে ভাঙ্গি। তখন মুগিরা, ওয়ালিদ বিন মুগিরা, সেই সময়ের বিখ্যাত কাফের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কষ্ট দিছিল এই ওয়ালিদ বিন মুগিরা। সে কাবা গৃহের কাছে গিয়ে বলতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি তো জানেন আমাদের ভালো উদ্দেশ্য আছে। এই বলে সে ভাঙ্গা শুরু করলো। সবাই তারপরে ভয়ে ভয়ে আছে, কিরে এর আবার বিপদ আসে নাকি, কেউ আগাচ্ছে না, ভয়ে ভয়ে আছে। তো যখন একদিন ভাঙছে, ওই একাই একদিন ভাঙছে, সবাই ভাবতেছে রাত্রে মনে হয় এর অবস্থা খারাপ হবে। তখনও ভয়ে আছে যে রাত্রে মনে হয় গজব আসবে। সকালবেলা উঠে ও আবার আসছে ভাঙতে, তখন দেখে যে না গজব আসে নাই, ঠিক আছে, সবাই কাজে নামিয়ে পড়ছে। এবার সব ভাঙা শেষ। এবার আবার নতুন করে যখন বানাইছে, এখন বানাতে বানাতে তারা হাজারে আসওয়াদ, একটা কালো পাথর আছে যেটাকে আমরা চুম্বন করি, চুমা দেই, দাদা দেখেন নাই, গেছিলেন তো? হ্যাঁ, হাজারে আসওয়াদ। তো ওইখানে চুমা দেই যেটাকে, ওই পাথরটা খুব একটা গুরুত্বপূর্ণ। তো ওইটা এবার কে স্থাপন করবে, কে ওইটা বসাবে, এই নিয়ে গন্ডগোল একবারে শুরু হয়ে গেছে, মারামারি ঝগড়াঝাটি, মানে এমন অবস্থা শুরু হয়েছে এক গোত্রে আর এক গোত্রে যুদ্ধ লেগে যায় এমন অবস্থা। কি করা যায়, সমাধান কি? মানে এমন অবস্থা হয়েছে যে যুদ্ধ লেগে যায়, এতটুকুর জন্য যুদ্ধ লেগে যায়। তখন সমাধান হইল যে একজন বলল, তাদের মধ্যে আবু উমাইয়া মাখজুমি, তিনি বললেন যে কালকে সকালবেলা এই দরজা দিয়ে যে প্রথমে মসজিদে ঢুকবে সেই এর সমাধান দেবে। সবাই মেনে নিলেন, ঠিক আছে, ভালো কথা। পরের দিন সকালবেলা সবাই এসে দেখে ওই দরজা দিয়ে সর্বপ্রথম যিনি ঢুকছেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনও নবী হন নাই। সবাই বলা শুরু করছে, হাজাল আমিন, আরে এ তো বিশ্বাসী, আর রদিয়ানাহু, এর প্রতি আমরা সন্তুষ্ট, হাজা মুহাম্মদ, এ তো মুহাম্মদ, এর প্রতি সন্তুষ্ট। সবাই এই কথা বলা শুরু করছে। দেখেন নবুয়তের 5 বছর আগে বলছে এর প্রতি সন্তুষ্ট, হাজাল আমিন বিশ্বস্ত, হাজা মুহাম্মদ, এ তো মুহাম্মদ দেখি। তো ঠিক আছে, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিচার করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা শুনলেন। আবার শোনার পর একটা এ আনলেন চাদর, চাদর এনে তার সেই চাদরটা বিছালেন, বিছিয়ে হাজারে আসদ কালো পাথরটা ওখানে রাখলেন, রেখে সমস্ত নেতাকে, সব গোত্রের বড় বড় নেতাকে ডাকলেন, সবাই ডেকে এবার চাদরটা সবাই নিয়ে চললেন। চাদরের চারপাশটা ধরে সবাই নিয়ে চললেন। যখন ওই জায়গায় গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে জায়গাটাতে রেখে দিলেন। সবাই খুশি, বাহ।
সবাই খুশি, বাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খুব সুন্দর একটা বিচার করলো, কোনো যুদ্ধ নাই, সব কিছু সমাধান হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা তার সম্বন্ধে সংক্ষিপ্ত সময় কিছু জানার চেষ্টা করলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, তিনি হচ্ছেন আমাদের জন্য মুক্তির দিশারি, আমাদের পথ প্রদর্শক। তো তার জীবনই আমরা জানি না, এটা হয় হয় না। আল্লাহ কোরআনে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনে রয়েছে উত্তম আদর্শ, কিন্তু আমরা কিছুই জানি না ওনার সম্পর্কে, এটা হয় না। এজন্য আমরা সংক্ষিপ্ত সময় কিছু জানার চেষ্টা করলাম তার সম্বন্ধে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার সম্বন্ধে বেশি বেশি জানার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই বলে আজকে সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।